Hello everyone, welcome back to my channel Papiya's vlog. আজকে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল 6:30 আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করি আমার ব্লগটা আজকে তোমাদের ভালো লাগবে। সকাল সকাল আজকে 6:30 থেকে রান্নাবান্না শুরু করে দিয়েছি, কারণ আজকে ছেলে স্কুলে যাবে, পরীক্ষা আছে। আজকে থেকেই পরীক্ষা শুরু, মানে প্রি বোর্ডের পরীক্ষা শুরু হবে। তো আজকে পরীক্ষা দিতে যাবে, তো 7:30টার মধ্যে, 7:30টার দিকে বেরিয়ে যাবে। তো 7:30টার মধ্যেই সব কিছু রেডি করতে হবে। তো তার জন্য আবার তো ওর পাপাও অফিসে যাবে, তো দুজনের জন্যই রেডি করতে হবে। তো তার জন্য একটু তাড়াতাড়ি উঠলাম, অন্যদিন তো 7টার দিকে উঠি। তো আজকে ছেলে স্কুলে যাবে বলে তার জন্য তাড়াতাড়ি উঠেই সব কিছু সেরে ফ্রেশ হয়ে এসে কিচেনে রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো একদিকে আমি শাক বসিয়ে দিয়েছি, শাক রান্না হবে। সবজিপাতি তো সব কিছু জানোই, আগের দিনই রাত্রেবেলা কেটে রাখা হয়। তো সেইরূপই মানে মা আগের দিন রাত্রে কেটে রেখে দিয়েছে, কারণ কেটে না রাখলে সকালবেলায় তাড়াহুড়ো করে রান্নাবান্না করে অফিসে স্কুলে পাঠানো যায় না, ভীষণ অসুবিধা হয়ে যায়। আরও শীতের দিন তো এমনিতেই বেলা হয়ে যায় ফট করে। তো পরের দিন সকালবেলা যা রান্না হবে তা যদি আগের দিন সবজি টবজি একটু কেটে রাখা হয় তাহলে একটু রান্নাটা সহজ হয়ে যায়, মানে ঝটপট করে দেওয়া যায়। এমনিতেই তো শীতের জন্য একটু উঠেই একটু দেরি করে, 6:30 7টা না বাজলেও উঠতে ইচ্ছে করে না, সেটাও যে উঠি খুব না পারতে উঠি আর কি। তো যাই হোক, তো এখানে একদিকে তো শাক হয়ে যাচ্ছে, আরেকদিকে রুটি করে নিচ্ছি। তো কারণ ছেলে এখন দুধ রুটি খেয়ে যাবে, তো আমার ওর জন্য রুটি হয়ে গেছে, রনির জন্য। এখন শুধু রনির জন্যই রুটিটা করেছি, আর বাকিটা তো মাখা আছেই, পরে যে যখন খাবে তখন করে নেওয়া যাবে। তো এখন ওর জন্য একটু দুধ রুটি করে নিয়েছি, কারণ ও এখন তো 7:30টায় যাবে, আর আস্তে আস্তে 12টা থেকে 12:15 তো বেজেই যাবে। তো তার জন্য একটু দুধ রুটি দিয়ে দিলাম, খেয়ে স্কুলে চলে যাবে। আর টিফিনে কিছুই নেবে না, একবারে 12:30টার দিকে এসে খাবে আর কি ভাত। তো এইদিকে ও খেয়ে দিয়ে ছেলে স্কুলে চলে গেছে, আর এদিকে আমার কিন্তু শাকটাও হয়ে গেছে। আর এটা হয়েছে লাই পাতার শাক, তো একটু আলু দিয়ে শাকটা করে নিয়েছি রসুন ফোড়ন দিয়ে। তো শাক নামিয়ে এদিকে এখন বসাচ্ছি মাশরুম করব। তো তার জন্য একটু এলাচ আর দারচিনি ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ মোটা মোটা করে কেটেছি, সেটাও ফোড়নে দিয়ে দিয়েছি। হালকা একটু পেঁয়াজটা ভেজে আলু দিয়ে করবো আর কি মাশরুমটা। তো তার জন্য টুকরো করে রাখা আলুটাও দিয়ে দিয়েছি, মানে একবারই ভেজে মশলা দিয়ে সব কিছু একবারই করে নেবো আর কি। আর এই মাশরুমটা যে এনেছে এই রবিবারের আগের রবিবারে, মানে ধরো 8-9 দিন হয়ে গেছে, 8 কি 9 দিন হয়ে গেছে এই যে মাশরুমটা এনেছে। মানে এতদিন ধরে ফ্রিজে রেখে দিয়েছিলাম, করবো করবো বলে আর করা হয়নি। তো আজকে এসে ভাবলাম যে না আজকে করেই নি, নয়তো এটা নষ্ট হয়ে যাবে। তো এদিকে হালকা আলুটা ভেজে নিয়ে তো সবগুলি মশলা দিয়ে দিয়েছি। এখানে আদা বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব একসঙ্গে দিয়ে দিলাম আর কি, হলুদ টলুদ সব কিছু একসঙ্গে দিয়ে দিয়েছি। তো মশলাটা এদিকে একটু কষতে থাকুক, তো ততক্ষণে মাশরুমটা ধুয়ে নেব। আর এই মাশরুমটা না আগে আমি নুন জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর দেখো কত নোংরা বেরিয়েছে, মাশরুমের গায়ে তো অনেক নোংরা থাকে, তো এগুলি একটু নুন জলে তার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম আর কি। তো দেখো জলটা দেখো পুরো কালো হয়ে গেছে। তো এগুলি ধুয়ে ভালো করে ধুয়ে নেব আগে, কারণ কাটার পর আর ভালো করে ধোয়া যাবে না, তার জন্য আস্তা থাকতেই এটা ভালো করে আগে ধুয়ে নেব। মাশরুমগুলি ভালো করে ধুয়ে নিয়েছি, আর একটু টাইম লেগেছে ধুতে, কারণ নোংরা থাকে তো একটু ভালো করে ঘষে ঘষে ধুয়েছি। তো এখন এটা একটু 3-4 টুকরো 4 টুকরো করে মাশরুমগুলি কেটে নিচ্ছি। আর একটা ক্যাপসিকামও নিয়েছি, মাশরুমের মধ্যেই দেব। আর আজকে সিম্পলভাবেই মাশরুমটা করব, আর কারণ এত অল্প সময়ে অফিস টাইমে এত মানে ঝামেলা করে আর রান্না বান্না হয় না। মাশরুমটা তো অনেকভাবেই রান্না করা যায়, যাই হোক তো সিম্পলভাবেই করবো আর কি। আর এদিকে আমার মাশরুমটা কিন্তু কাটা হয়ে গেছে। একদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি, আলুটা যে আলু দিয়ে তো মাশরুমটা করবো, তো আলুটা তো বসিয়ে দিয়েছি মশলা সহকারে। তো ওইটা ভাজতে ভাজতে এদিকে মাশরুমটা ধুয়ে কেটে নিচ্ছি, কারণ মাশরুম তো আর আলাদা করে ভাজতে হয় না, ওই সব কিছু মশলাপাতি আর যা সবজি দিয়ে রান্না হয় সেটা হয় মোটামুটি হয়ে গেলেই মাশরুমটা তারপরে দেবো। তার জন্যই মানে আগে ওই আলুটা বসিয়ে দিলাম আর কি, যাতে আলুটা হতে হতে এদিকে মাশরুমটাও কেটে টেটে রেডি করে নেব। তো এদিকে আমার আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে, মশলাটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এদিকে এখানে আমি মাশরুম আর ক্যাপসিকাম দিয়ে দিলাম। তো আরেকটু হালকা নেড়ে তারপর গরম জল করে দেখতেই পাচ্ছ একদিকে গরম জল বসিয়ে দিয়েছি, তো সেই গরম জলটাই এখন দিয়ে দেবো। আর মাশরুম দিয়ে বেশি আর ভাজার প্রয়োজন পড়ে না, অল্প একটু ভেজে নিলেই হয়ে যায়। তো এখন একটু গরম জল যেহেতু দিয়ে দিয়েছি তাড়াতাড়ি হয়ে যাবে। আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। তো নামিয়ে ওকে অফিসে পাঠিয়ে দিয়েছি রুটি করে। আর ও যাওয়ার পর এখন চা নিয়ে নিলাম আমার জন্য। আজকে চা আর রুটি খেয়ে নেব ব্রেকফাস্টে, এটাই আমার ব্রেকফাস্ট হয়ে যাবে। আজকে আর কিছু করবো না, চা রুটি ব্রেকফাস্টে খেয়ে নিয়েছি। তো খেয়ে চলে আসলাম আবার কিচেনটা পরিষ্কার করতে, কারণ রান্নাবান্না তো হয়ে গেছে। তো এখন ছটপট করে কিচেনটা পরিষ্কার করেই কিচেন থেকে বেরিয়ে যাব।
আর আজকে একটু সার্ফ জল গুলে নিয়ে কিচেনটা পরিষ্কার করছি, এই যে ক্যাবিনেটটা এগুলি, তারপর টাইলসগুলো, কারণ মাঝে মধ্যে একটু সার্ফগুলা জল দিয়ে না পরিষ্কার করলে একটা স্মেল থেকে যায় রান্নাঘরের মধ্যে। আর রান্নাবান্নার পর তেল যে ছিটে পড়ে, তো তার জন্য একটু সার্ফ জল মাঝে মধ্যে দিয়ে একটু মুছি আর কি, তাহলে একটা স্মেলটা যে থাকে সেটা আর থাকে না। তো কিচেন পরিষ্কার মোটামুটি শেষের পথে, এখন শুধু বেসিনটা পরিষ্কার করলেই হয়ে যাবে। আর বেসিন তো ডেলি সার্ফ দিয়ে পরিষ্কার করা হয়, কারণ বেসিন তো রেগুলার ইউজ হচ্ছে, তো বেসিনটা নোংরাও হয় তাড়াতাড়ি। তো তার জন্য রান্নাবান্নার পর বাসন টাসন ধুয়ে বেসিনটা একটু সার্ফ দিয়ে বা সার্ফ বা সাবান দিয়ে একটু ঘষে নিই, তাহলে কি হয় এতটা নোংরাও হয় না আর পরিশ্রমও হয় না।
গাইজ এই দেখো আজকে পুরো মানে এই বছরে আজকেই প্রথম এত কুয়াশা পড়েছে। এতদিন ধরে তো কুয়াশা পড়ছিল, কিন্তু আজকেই ফার্স্ট মানে এত বেশি কুয়াশা পড়ছে। এতদিন ধরে তো যা পড়ছিল মানে হালকা গাছপালা দেখা যাচ্ছিল, হালকা হালকা পড়ছিল, কিন্তু আজকেই এত বেশি কুয়াশা পড়ছে। কিন্তু সকাল 6:30 পর্যন্ত, 6:30 থেকে 6:45 পর্যন্ত কিন্তু এত কুয়াশা ছিল না। আর যেই 7:15টার দিকে দেখলাম যে আস্তে আস্তে অন্ধকার হয়ে আসছে, সব কুয়াশা নিচের দিকে নামছে, ধোঁয়ার মতন চারিদিকে উঠছে। দেখো পেছনে পুরো ধোঁয়ার মতন চারিদিকে মানে ঘুরছে। আজকেই এই বছরই প্রথম এত কুয়াশা পড়েছে, কিন্তু এখনো কিন্তু সেই রকম ঠান্ডা আসেনি, মানে পড়েনি এবার। আর গত বছর তো এইরকম টাইমে মানে প্রচণ্ড ঠান্ডা ছিল, কনকনে ঠান্ডা ছিল একদম। এই বছর এত ঠান্ডা এখনো পড়েনি, মানে মোটামুটি আছে, কিন্তু এখনো এত যে মানে দিল্লির যে ঠান্ডাটা থাকে নর্মালি, ঠান্ডার সিজনে তো প্রচণ্ড ঠান্ডা, গরমের সিজনে প্রচণ্ড গরম, সেই রকমটা কিন্তু এখনো পড়েনি। তো ডিসেম্বরের তো লাস্ট হয়ে আসছে, আর কয়দিন বাকি মাত্র ডিসেম্বরের, এখনো সেরকম ঠান্ডা পড়েনি। আর কুয়াশা তো মাত্র এই বছরে আজকেই এত কুয়াশা, ধোয়ার মতন পুরো চারিদিক সাদা হয়ে রয়েছে। আর আজকে এই নিচে গিয়ে দেখে আসি, নিচে নামছি কুয়াশা থেকে। আর আজকে মিস্টার বণিক তো বলছে যে যাবে, যে কি করে যাবে, কারণ চারিদিকে অন্ধকার ধোয়ার মতন। তো স্কুটি চালিয়ে যাবে বলছে, ধীরে ধীরে যাবে আর কি, ওই লাইট জ্বালিয়ে ধীরে ধীরে যেতে হবে। দেখো পুরো চারিদিকে অন্ধকার।
এই যে নিচে আসলাম, প্রচণ্ড কুয়াশা, প্রচণ্ড, মানে এখনও কিন্তু রোদ্রের দেখা নেই, সূর্য এখনও ওঠেনি, ওই হালকা একটু শুধু আকাশের দিকে দেখা যাচ্ছে, একটু হালকা লাল লাল একটুখানি দেখা যাচ্ছে, মানে সূর্য উঠছে ভাব। আজকে রৌদ্র উঠবে কিনা ভগবানই জানে, মনে হয় না রৌদ্র উঠবে বলে, কারণ আকাশের যেই ভাব দেখা যাচ্ছে 12টা 1টার দিকে যদি একটু দেখা দেয় আর কি। তো ঘরের তো সমস্ত কাজকর্ম শেষ, আমার সমস্ত কাজকর্ম শেষ করে নিয়েছি। আর আজকে স্নান করব কিনা ভাবছি, না এমনি তো করতেও পারি, কারণ স্নান না করলে আবার ভালো লাগে না। গরম জল করে হালকা একটু করে নেবো আর কি স্নান। তো সবাই অফিস আদালতে কাজকর্মে যাচ্ছে, কারণ এখন বাজে প্রায় 9:30 10টা বাজে, 9:45 বাজে এখন। তো সবাই কাজকর্মে যাচ্ছে, কারণ ঠান্ডা হলে কুয়াশা হলে কী হয়েছে, সবাই এইভাবেই লাইট দিলে যাবে আর কি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা কীরকম লেগেছে তা কমেন্টে অবশ্যই জানিও, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। তাহলে ফিরে আসছি আবার নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।